আজকে শিখব গুরুত্বপূর্ণ দশটা স্পোকেন ইংলিশের কানেক্টর, অর্থ ও উদাহরণসহ। এগুলো ছাড়া ইংরেজিতে কথা বলা অসম্ভব। যেমন নাম্বার ওয়ান, অ্যাকচুয়ালি, এর অর্থ হলো আসলে বা প্রকৃতপক্ষে। যেমন example, actually I don't know anything about it, আসলে আমি এই বিষয়ে কিছুই জানি না। নাম্বার টু, বেসিক্যালি, এর অর্থ হলো মূলত। যেমন example, basically he is a good person, মূলত সে একজন ভালো মানুষ। নাম্বার থ্রি, হাওয়েভার, এর অর্থ হলো যাই হোক বা তবু। I was ill, however I went to work, আমি অসুস্থ ছিলাম, যাই হোক আমি কাজে গিয়েছিলাম। নাম্বার ফোর, মোরওভার, এর অর্থ হলো তাছাড়াও বা অধিকন্ত। The phone is cheap, moreover it has a great camera, ফোনটি সস্তা, তাছাড়াও এটার ক্যামেরা খুব ভালো। নাম্বার ফাইভ, ইনফ্যাক্ট, এর অর্থ হলো বস্তুত বা সত্যি বলতে। In fact I have never been there, সত্যি বলতে আমি সেখানে কখনো যাইনি। নাম্বার সিক্স, যেমন অন the other hand, অন্যদিকে। For example, tea is good for health, on the other hand coffee gives energy, চা স্বাস্থ্যের জন্য ভালো, অন্যদিকে কফি শক্তি যোগায়। Number seven, by the way, কথা প্রসঙ্গে বা ভালো কথা। By the way, what is your name, ভালো কথা, তোমার নাম কি। নাম্বার এইট, যেমন that's why, এই কারণে বা তাই। He worked hard, that's why he succeed, সে কঠোর পরিশ্রমী করেছিল, এই কারণে সে সফল হয়েছে। নাম্বার এইট, আদারওয়াইজ, অন্যথায় বা নইলে। Study hard, otherwise you will fail, মন দিয়ে পড়ো, অন্যথায় তুমি ফেল করবে। নাম্বার টেন, ইনস্টেড, পরিবর্তে। I will have tea instead of coffee, আমি কফির পরিবর্তে চা খাবো। এই পাঁচটি সেন্টেন্স আমরা সবসময় ভুল করে থাকি, সো আজকে শুধরে নেই। যেমন আমরা বলি গুড ইন ইংলিশ, এটা হলো ভুল, শুদ্ধ হলো গুড অ্যাট ইংলিশ। নেক্সট, যেমন আমরা বলে থাকি অ্যাংরি অন সামওয়ান, এটা একদম ভুল, শুদ্ধ হলো অ্যাংরি উইথ সামওয়ান। নেক্সট দেখো আমরা যেমন বলে থাকি ম্যারিড উইথ সামওয়ান, এটা ভুল, শুদ্ধ হলো ম্যারিড টু সামওয়ান, এটা হলো শুদ্ধ। নেক্সট যেমন বলি যে ডিপেন্ড অফ, এটা ভুল, অ্যাকচুয়ালি শুদ্ধটা হলো ডিপেন্ড অন, এটা হলো শুদ্ধ, অফ না অন। সো নেক্সট এখন আমরা দেখব যেমন আমরা বলে থাকি ইন্টারেস্টেড ওয়ান, এটা হলো ভুল, ইন্টারেস্টেড অন এটা হলো ভুল, শুদ্ধ হলো ইন্টারেস্টেড ইন, এই হলো শুদ্ধ। So keep following my page and share this video. Thanks for watching.